বিশালগড় মহকুমা হাসপাতালে পরিষেবা নিয়ে এবার উত্তপ্ত হয়ে উঠল হাসপাতাল চত্বর। রোগীর আত্মীয় পরিজনদের রোষানলে পড়তে হলো স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে মেডিকেল ইনচার্জকে। এ অবস্থায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হাসপাতালে ছুটে যেতে হয় পুলিশকে। পরে পুলিশি হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে হাসপাতালের স্বাভাবিক পরিস্থিতি। আরও একবার উত্তপ্ত হয়ে উঠল বিশালগড় মহকুমা হাসপাতাল। রোগীর আত্মীয় পরিজনদের বেড়াজালে পড়তে হয় স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে মেডিকেল ইনচার্জকে। ঘটনার বিবরণী জানা যায়, মঙ্গলবার দুপুরে বিশালগড় ঘনিয়ামারা এলাকার শঙ্কর সরকার নামে এক ব্যক্তি বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে। পরবর্তী সময় বাড়ির লোকেরা তাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ঘটে বিপত্তি। হাসপাতালে দায়িত্বে থাকা আধিকারিকরা রোগীকে ফেলে চলে যায়, আর তাতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরবর্তী সময় হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর জ্যোতির্ময় দাস এবং medical in charge doctor Rajib Sarkar দৌড়ে ছুটে আসেন। ততক্ষণ রোগীর অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে পড়ায় রোগীর আত্মীয় পরিজনদের রোষানলে পড়তে হয় চিকিৎসক সহ স্বাস্থ্য আধিকারিক এবং মেডিকেল ইনচার্জকে। পরবর্তী সময় স্বাস্থ্য আধিকারিক এবং মেডিকেল ইনচার্জ পরামর্শ করে রোগীকে জিবি হাসপাতালে রেফার করা হয়, কিন্তু তাতেও ঘটে বিপত্তি। হাসপাতালে অ্যাম্বুলেন্স থাকলেও নেই চালক। দীর্ঘ আধ ঘন্টা পর আসে অ্যাম্বুলেন্সের চালক। ততক্ষণে মহকুমা হাসপাতালে রোগীকে কাতরাতে হয়। পরবর্তী সময় রোগীকে জিবি হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ঘনিয়ামরা এলাকার শঙ্কর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রোগীর আত্মীয় জানান, এই হলো মহকুমা হাসপাতাল। তবে রোগীর আত্মীয় পরিজনদের হাত থেকে অল্পেতে রক্ষা পেল মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক doctor Jyotirmoy Das, medical in charge Rajib Sarkar সহ হাসপাতালের চিকিৎসক। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ। পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে হাসপাতালের পরিবেশ।
আরে বিশালগড় হসপিটালে আমার এই ছোট ভাইয়ের শ্বশুর বিষ খাইছে। গনিয়ামাতে রুগীটা আনতে আমরা যা কষ্ট হয়েছে আইনে সারার পর বিশালগড় হসপিটালে কোনো পরিষেবা নাই। আমরা ডাক্তার ডাক্তার সিলাইতেছি, কেউ কিছু নাই। বালতির ভিতরে লাল ওষুধ ঢেলে দিয়ে গেছে সব সইরা। আর ডাক্তারের প্রশ্ন করলাম, স্যার আপনি এটা কিনছে? আমি একদিনের লেগে আছি, আমার চার্জ আছে, আমি এই তো বেশি জানি না। এই লোক বিশালগড় হসপিটালে পরিষেবা, অ্যাম্বুলেন্স নাই, 5-7 মিনিট ধরে রুগী রেফার করছে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই।
কি কো তারা কি কো?
তারা জানি না, তার কাছে কিছু নাই, তার কাছে কিছু নাই, অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই।
Bureau report, search India TNN.